হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। বন্ধুরা, শেষ দিন মেলায় গেছিলাম, তোমাদের দেখাতে পারলাম না।
আন্টি রে আন্টি রে ভিডিও গুলো দেখাইতে হবে যে আন্টি দেখেন মেলায় গেছিলাম।
যাই হোক, শুনলাম যে শেষ দিন ধামাকা অফার বাণিজ্য মেলা চব্বিশ তারিখে শেষ হয়ে গেল।
হ্যাঁ, আর এই যে এই যে এই যে এইগুলো একটু দেখাই দিই। হ্যাঁ।
তোমাদের আগে দেখাতে পারলাম না, দুঃখিত। আমি গেছিলাম যে দেখে আসলাম। আগামী বছর তোমাদের জন্য দাওয়াত থাকলো বন্ধুরা, তোমরা সবাই এসো। দেখো এই যে অনেক সুন্দর এখানে মেলা যেমন তেমন, তবে এখানে ছোট ছোট বাচ্চাদের বড়দের সবাই এনজয় করার জন্য অনেক কিছু আছে আনন্দের জন্য। তো তোমরা আসলে তোমরাও আনন্দ করতে পারবা, ছোট বাবুরা আসলে বাবুরাও আনন্দ করতে পারবে। দেখো এই যে সবাই বড় বড় কি সুন্দর আনন্দ করতেছে।
হ্যাঁ, লাফালাফি।
মেলা ছোট কিন্তু আনন্দ বেশি। এই গরমের দিনে বিকালবেলা বেড়াতে খুবই মজা, খুবই আনন্দ, ভালো লাগে। মিষ্টি মিষ্টি হাওয়ায় চলে আসবা গরমের দিন। এখন জ্যৈষ্ঠ মাস, মিষ্টি হাওয়া, হাওয়ায় চলে আসবা। কোনো পার্কে, শিশু পার্কে বেড়ানো বা এই যে ছোটো ছোটো মেলায় বেড়ানো আমার খুব ভালো লাগে। নতুন নতুন জায়গায় বেড়াতে যেতে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবা যে আমার মতন তোমরা বেড়াতে পছন্দ করো কিনা। আমি আর কি করব, আমার তো সবাই থাকে দূরে দূরে, এই জন্য আমি একা থাকি। আর মাঝে মধ্যে হাজব্যান্ডকে বলি চলো আমাকে নিয়ে বেড়াতে চলো, দুজনে বেড়াতে যাই, ময়না পাখি আছে, এই সব মিলাইয়া তিনজন চলে যাই বেড়াতে, ঘুরে ফিরে আনন্দ করি, চলে আসি আবার বাসায়। যদিও আমার বাসা ঢাকা না, ঢাকা হচ্ছে মেয়ে জামাই বাসা। তা আমি যাই ওখানে বেড়াতে, যদি কোনো প্রোগ্রাম থাকে তাহলে ঘুরে ফিরে আসি। দেখো এই যে সবাই মিলে ট্রেনে ঘুরতেছে, খুব মজা পাচ্ছে, খুব আনন্দ করছে। আমি যদি ঘুরতেছি না, বা নিচে দাঁড়ায় দাঁড়াইয়ে আমি এদিকে তোমাদের জন্য ভিডিও করতেছি, তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। তো সবাই যে যেখান থেকে দেখতেছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য বেশি বেশি করে দোয়া করো। সবাইকে আল্লাহ হাফেজ।